সংক্ষিপ্ত জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি যাকে পাওয়ারও থাকে না আসা ওই আর কি একতরফা ভালোবাসা কি বিস্ময়কর তোমার রূপ তুমি সূর্যের চেয়ে তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে তোমায় আমি ভালোবাসি তুমি ভালোবাসার যোগ্য মায়াবতী তুমি ফুল তোমায় দেখিবার ইচ্ছা এমন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল আমি তোমাতেই অনুকূল জানি পুনর্জন্ম হবে না কবি এমন হাজার কোটি বার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায় যদিও তুমি আবদ্ধ অন্য কারো ভালোবাসায় তাতে কী বা আসে যায় তোমাকে না পাওয়ার আক্ষেপ ভালোবাসতে ভুলিনি যদিও পুঁতি নিঃশ্বাসে ভালোবাসি তোমায় মায়াবতী তুমি বোঝনি ভালোবাসো আমায় জীবনের অপূর্ণতাতে এই ভালোবাসাটা সবচেয়ে গভীর তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনের তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়ে দেই তাহলে তোমাকে ভালোবাসলাম আর কই আমি তোমাকে ভালোবেসেছিলাম ভালোবাসি আর মিথু ব্যতীত ভালোবাসি